আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে।
মহিলা মারা গেলে যেন কেউ জানাজা না পড়ায়, ও যদি তাওবা না করে ওর জানাজাও জায়েজ নেই, ওর স্বামীর জানাজাও জায়েজ নেই, কারণ দুইটাই আলেম বিদ্বেষী। এই কথা বলছে না কেন? আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি। পাপিয়া হারুন সাহেবের স্ত্রী, এই মহিলাকে আমার মনে হয় মুসলমান বলাও ঠিক।
এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে।
শুরু থেকে যে ভিডিও ক্লিপটা শুনেছেন, একে একে দুই তিনটে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনারা হয়তো এনাদেরকে সবাই চেনেন। এই ভিডিওটি যারা ওপেন করছেন দেখার জন্য ওনাদেরকে প্রত্যেকে চেনেন, কারণ হচ্ছে ওনারা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড, এনাদেরকে সবাই চেনেন। যেমন আমাদের আলোচিত বক্তা আমির হামজা হুজুর, উনাকে পৃথিবীর অনেক রাষ্ট্রের মানুষই চেনে, বাংলাদেশে তো চেনেই। আর উনি সরাসরি বিএনপি নেত্রীকে, বিএনপির সাবেক এমপিকে পাপিয়া আপাকে সরাসরি কাফের বলল এবং কাফেরির মতো, এবং সে মারা গেলে তার জানাজা পড়তে নিষেধ করেছে। কেন বলেছে এবং কে বলেছে আপনারা শুরুতে যে ভিডিও ক্লিপটা দেখেছেন সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কেন আমির হামজা হুজুর উনাকে জানাজা দিতে নিষেধ করলো। শুধু উনাকে না, উনার পরিবারের, উনার ফ্যামিলির যত সদস্য মারা যাবে, ওনার বাবা মা এবং উনি সহ কার কারোরই জন্য জানাজা দেয়া যাবে না, এই বার্তাটা দিয়ে দিল, সমস্ত আলেম ওলামাদের মাঝখানে ছড়িয়ে দিল বক্তের মাঝে। কিন্তু এই কথাগুলো কেন বলল? আমাদের সেই বিএনপির সংসদ সদস্য পাপিয়া আপাকে, ওনা ওনাদেরকে সবাই চিনি, সবাই আমরা শ্রদ্ধা করি। আজকে কেন ওনাকে এই কথা বলল একজন হুজুর? ওনারা হয়তো ভুলে গেছে যে এই জামাত ইসলামকে সাথে করে নিয়ে তারা কিন্তু একবার ক্ষমতায় এসেছিল। আপনার এই বিভিন্ন গণমাধ্যমে দেখতেছেন এর পাল্টাপাল্টি জবাবদিহিতা। এক ভিডিওতে পাপিয়া আপা এক ধরনের বলতিছে, আর এক ভিডিওতে আমির হামজা হুজুর আর একভাবে বলতেছে। তো চলুন কে কি বলেছিল আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে।
আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে জানতে চাই। আমার নামের শেষের অন্ত্যেষ্টি বাদ দিয়ে বাকি আপনি হলেন, আমি হলাম নুরুল ইসলাম বুলবুল সুন্দরী, আমার নজরুল ভাই মেয়র সুন্দরী। কোথায় ছিলেন নুরুল ইসলাম বুলবুল? কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা? আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা? একজন জুম্মা মসজিদের ইমাম, সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। আজকে ঢাকার ইসলামী ব্যাংক ছিনতাই হয়েছে ভাই, বলতে লজ্জা লাগে। আপনাদের এখানকার একজন এমপি প্রার্থীর ভাই যার নাম মাসুম, ওই ছিনতাইয়ের সাথে জড়িত। লুটের পয়সা দিয়ে যায় নামাজ কেউ গ্রহণ করবেন না। ইসলামী ব্যাংকের লুটের টাকা দিয়ে পায়জামা পাঞ্জাবি খেজুর আর খুরমা আর লাচ্ছি সেমাই আর দুধের কৌটা কখনো কিন্তু জায়েজ হতে পারে না। ইসলামী জলসার নামে কথা বলেন, সেইটার প্রতিবাদ শুধু বিএনপি না, বাংলাদেশের আঠারো কোটি ভোটার একত্রিত হয়ে প্রতিবাদ করবে। সকল বিরোধী মতের রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। এই গরমের ভিতরে আমার মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেন, ঘর সংসারের সমস্ত কাজ ফেলে আসার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে বাংলাদেশ একটি চরম ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পর দীর্ঘ নয়টি বছর যেমন স্বৈরা শাসনের কবলে পড়ে বাংলাদেশ ক্রান্তিকাল অতিক্রম করেছিল, ঠিক তেমনিভাবে এক এগারোর সময় থেকে শুরু করে দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত যে ক্রান্তিকাল অতিক্রম করেছিল, শেখ হাসিনার বিদায় হয়ে যাওয়ার পরও বাংলাদেশ এই ক্রান্তিকাল এখনো অতিক্রান্ত করে উঠতে পারেনি। আজকে শেখ হাসিনার ব্যর্থতা, শেখ হাসিনার পলায়ন, ভারতের সরকার মোদী মনে করছে তার পলায়ন তার ব্যর্থতা। স্বাভাবিক কারণে সমস্ত তাদের যত মিডিয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, যত সাংবাদিক আছে, যত সংবাদপত্র আছে, বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারে তারা ব্যস্ত হয়ে রয়েছে। এর ভিতরে তারা বিএনপিকে কিভাবে ফাঁদে ফেলবে, কিভাবে প্যাচে ফেলবে, চতুর্দিক থেকে এমনভাবে আমাদেরকে ঘিরে ধরেছে, ডাইনে গেলেও আমাদের সমস্যা, বামে গেলেও আমাদের সমস্যা, সামনে গেলেও আমাদের বিতর্ক, পিছনে গেলেও আমাদের বিতর্ক। সবচেয়ে ক্রান্তিকাল বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে বিএনপিকে এখন করতে হয়েছে। দেশের মানুষ, আপনারা পনেরো বছর লড়াই করেছেন ভোটের অধিকারের জন্য, নির্যাতিত সরকারের অপসারণের বিরুদ্ধে।
আজকে যখন আপনাদের ভোটের অধিকারের কথা বিএনপি বলতে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে কেউ কেউ বলছে যে এই
এই মহিলা মারা গেলে যেন কেউ জানাজা না পড়ায়, ও যদি তাওবা না করে ওর জানাজাও জায়েজ নেই, ওর স্বামীর জানাজাও জায়েজ নেই, কারণ দুইটাই আলেম বিদ্বেষী। এই কথা বলছে না কেন? আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি। পাপিয়া হারুন সাহেবের স্ত্রী, এই মহিলাকে আমার মনে হয় মুসলমান বলাও ঠিক না। এ বলছে যে আলেম ওলামা যেন কোনোদিন ইসলামের পক্ষে, কোন দলের পক্ষে ভোট না চায়। ভোট চাওয়া এটা একটা ইবাদত। সূরা নেসা আটান্ন নাম্বার আয়াতে আছে, কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে সেখানে বসিয়ে রাখেন। এখানে আমানাত বহু বচন আছে, তাফসিরে এমনি কি ওটার নাম মারেফুল কোরআন, নিয়ে আসেন বাংলায়, আপনাকে আমি ভয়কাট্টর ওখানে লেখা আছে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, অবশ্যই আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ দিয়েছেন, আমাকে না, কম বহু বছর সবাইকে নির্দেশ দিয়েছেন তোমাদের যাবতীয় আমানত তাদের প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। এখানে প্রায় আট নয়টা জিনিসের নাম দেখিয়েছি আমি, ভোট, রায়, সমর্থন, এরকম আট নয়টা জিনিসের নাম। তা আপনি যে বলেন যে ভোট চাওয়া যাবে না কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে, আপনার ইমান আছে? আপনার ইমান আছে? শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে। সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না, কেউ যেন না চায়, আপনি মনে করেন, বিশ্বাস করেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কোরআনের হক কথাগুলো বলতে গেলেই বলে যে জামাতের লোক, শিবিরের লোক, চরমোনাইর লোক। কেন? আপনি আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোনো ভয় পান না, কোনো তিরস্কারের তিরস্কার কিছু মনেই করেন না। আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে, ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাবো মানে? সেদিন আর নেই। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টাপাল্টা কাজ ছাড়েন। কেউ চাঁদাবাজি করেছে মাগুরাতে, চাঁদাবাজি করেছে, টাকা পয়সা দিতে রাজি হয়নি, তার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। আপনি কোথায় আছেন এখনো? আপনিও দেশের বৈধ নাগরিক, আমিও দেশের বৈধ নাগরিক, আপনাকে টাকা দেওয়া লাগবে? টাকা কি আপনার বাবার টাকা নাকি? হ্যাঁ, কথা বলে না কেন? এটা কি আগস্টের পাঁচ তারিখের আগে পেয়েছেন? এটা এখন এপ্রিলের পাঁচ তারিখ চলছে, অলরেডি আট মাস হয়ে গেছে। এই কথা বলেন। কেউ যদি আগের মতো ঝামেলা করেন, আমরাও কিন্তু আগের মতো ঝামেলা করব। এই জন্য আপনারাও সাবধান হবে। নিজের চরিত্রই ঠিক নেই, একটা দাহ্যস মানুষ, নিজেও দাহ্যস, বউটাও দাহ্যস। আর তারা যদি আলেমদের পরামর্শ দেয়, আলেমদেরকে নির্দেশ দেয়, আমার মনে হয় শয়তান পর্যন্ত হাসে এর কথা শোনার পর। আল্লাহ বলেন, ওরাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, চিরকাল সেখানে থাকবে।